শীতের শুষ্ক ঠান্ডা আবহাওয়া নানাভাবে আপনার চুলকে প্রভাবিত ও ক্ষতিগ্রস্ত করতে পারে। বাড়ির বাইরে এক ধরনের আবহাওয়া এবং বাড়ির ভেতরের উষ্ণ আবহাওয়া চুলের উপকারের থেকে ক্ষতি বেশি করে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় শীতকালে চুল পড়ার সমস্যা প্রখর হয়ে দাঁড়ায়। আবহাওয়া অতিরিক্ত শুষ্ক হওয়ার কারণে আপনার স্কাল্পে প্রচুর খুশকি জন্মায়। খুশকি থেকে স্কাল্প হয়ে যায় তৈলাক্ত, যা চুলের গোড়াকে নরম করে ফেলে। ফলাফল অতিরিক্ত চুল পড়া। এছাড়াও চুলের রুক্ষতা, শুষ্কতা, আগা ফেটে যাওয়া সহ নানা রকম ঝামেলা হতে পারে। এসব ঝামেলা এড়াতে এবং খুব কম সময়ে এসব সমস্যার সমাধান পেতে শীতকালীন চুলের যত্নের জন্য রাসায়নিক উপাদানের চেয়ে সবচেয়ে কার্যকরী উপাদান হচ্ছে হার্বাল উপাদান সমৃদ্ধ তেল। প্রাকৃতিক ভেষজ উপাদানের তৈরি তেল আমাদের চুল পড়া তো রোধ করবেই, সেই সাথে মাথার তালুতে এই তেল ম্যাসেজের ফলে স্কাল্পের রক্ত চলাচল বৃদ্ধি পাবে, চুলের রুক্ষতা দূর হয়ে চুলকে করে তুলবে ঝলমলে ও সুন্দর। সম্পূর্ণ ঘরোয়াভাবে হাতে তৈরি প্রাকৃতিক ভেষজ উপাদানের এই আমাদের হার্বাল হেয়ার অয়েলটি চুলের গোড়া পুষ্টি যোগায় এবং চুল পড়া রোধে সহায়তা করে। নিয়মিত আমাদের হার্বাল তেলটি মালিশ করলে নতুন চুল গজিয়ে চুলের ঘাটতিও পূরণ হয়ে যাবে। আমাদের এই তেলটিতে বিভিন্ন ধরনের প্রাকৃতিক উপাদান দেওয়া হয়েছে। এর মধ্যে বিশেষ এবং সবথেকে কার্যকরী হলো ব্রাহ্মী, আমলা, আমন্ড ও অ্যালোভেরা যুক্ত তেল, যা চুলে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে চুলের গোড়া মজবুত করে এবং নতুন চুল গজাতে সাহায্য করবে। বর্তমান আমরা অনেকেই এগুলো সম্বন্ধে অনেক বেশি জানি যে হার্বাল হেয়ার অয়েলে কি কি উপাদান থাকে এবং যে সমস্ত উপাদান ব্যবহার করে হার্বাল হেয়ার অয়েলটি তৈরি করা হয় তা আমাদের চুলের এবং স্কাল্পের জন্য কতটা কার্যকরী। কারণ বর্তমান অনলাইন যুগ, অনলাইনের কারণে মানুষ অনেক কিছু এখন আগের থেকে জানতে পারে, যেমন যষ্টি মধু, অ্যালোভেরা, হর্তকি, ব্রাহ্মী, আমলা, আমন্ড, হেনা, তুলসী, ভিঙ্গরাজ সহ এরকম বিভিন্ন ধরনের আইটেম যেগুলো আপনার চুলের জন্য অনেক অনেক বেশি উপকারী। আর আমাদের প্রচেষ্টা হলো মানুষের উপকার করা, তাই আমরা আমাদের ঘরোয়াভাবে সম্পূর্ণ হাতে তৈরি ভেজাল মুক্ত তেল তৈরি করার চেষ্টা করে থাকি। আমরা ঘরোয়া উপায়ে সম্পূর্ণ হাতে তৈরি করে থাকি আমাদের এই হার্বাল হেয়ার অয়েলটি। আমাদের এই হার্বাল হেয়ার অয়েলটির বত্রিশটি উপাদানের মধ্যে সবথেকে ভালো কয়েকটি উপাদান আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব, যেখান থেকে আপনারা জানতে পারবেন আপনাদের কি কি উপকারে আসবে এই তেলটি ব্যবহার করলে।
So we try to make our full-handed home, made way free herbal oil.
আমাদের এই তেলটির মধ্যে ব্রাহ্মী আমরা বিশেষভাবে ব্যবহার করে থাকি। ব্রাহ্মী হচ্ছে আয়ুর্বেদের অন্যতম জনপ্রিয় ওষুধি হিসেবে পরিচিত। ব্রাহ্মী আমাদের চুলের গোড়ায় প্রয়োজনীয় ক্যালসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক এবং ভিটামিন যোগায়, যা চুল পড়া রোধের জন্য অপরিহার্য। পাশাপাশি আমরা দিয়ে থাকি আমলা। আমলা সবাই কম বেশি আমরা চিনে থাকবো।
আমলা এক প্রকার ভেষজ ফল যা যুগ যুগ ধরে চুলের যত্নে ব্যবহৃত হয়ে আসছে। আমলা মূলত চুলে ভিটামিন সি যোগায়, যা চুল পড়া রোধের দুর্দান্ত সমাধান হিসেবে কাজ করে। বিভিন্ন রকম গবেষণা ও চিকিৎসকদের মতামত অনুযায়ী প্রমাণিত হয়েছে যে অতিরিক্ত চুল পড়া ও চুলের ঘনত্ব কমে যাওয়ার মতো সমস্যা অনায়াসে সমাধান করে আমলা বা আমলাযুক্ত তেল। আমলা সমৃদ্ধ তেল অ্যান্টিব্যাকটেরিয়াল হওয়ায় চুলের গোড়ায় যথেষ্ট পরিমাণে ভিটামিন সি এর যোগান দেয়, যা স্কাল্পে কোলাজেন উৎপাদন করে, রক্ত চলাচল বৃদ্ধি করে এবং খুশকি দূর করে এবং চুলকে উজ্জ্বল করে তোলে। পাশাপাশি আমরা দেই আমন্ড। আমন্ড কম বেশি আপনারা সবাই চিনে থাকবেন। আমন্ড হচ্ছে একটি অনেক গুণগত মানসম্পন্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ চুলের জন্য একটি প্রাকৃতিক ভেষজ উপাদান। আমন্ড তেলে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে। আমন্ডে ওমেগা থ্রি ও সিক্স এবং ফ্যাটি অ্যাসিড প্রচুর পরিমাণে থাকে, যা চুলের দ্রুত বৃদ্ধি এবং প্রয়োজনীয় রক্ত প্রবাহতে সাহায্য করে। এটি চুলের গোড়াকে মজবুত, চুলকে উজ্জ্বল, রেশমি ও কোমল করতে সহায়তা করে। নিয়মিত চুলে আমন্ড তেলের ম্যাসেজও আপনার চুল পাকাও প্রতিরোধ করে থাকবে। পরিশেষে এটাই বলা যায় যে শীতকালীন চুলের যত্নে হার্বাল উপাদান এবং হার্বাল তেলের গুণাগুণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ক্ষতিকারক কেমিক্যালযুক্ত প্রোডাক্ট ব্যবহার করে চুলের বাহ্যিক সৌন্দর্য বাড়ানো গেলেও এটা নির্দিষ্ট সময়ের পর ধীরে ধীরে চুলের স্বাস্থ্য খারাপ করে দেয়। কিন্তু প্রাকৃতিক ও ভেষজ উপাদানসমূহ দীর্ঘ সময় ধরে কাজ করলেও এগুলো চুলের সমস্যার স্থায়ী সমাধান দিয়ে থাকে এবং চুলকে ভেতর থেকে করে মজবুত এবং প্রাণবন্ত। যদি কেউ নিয়মিতভাবে এই সঠিক উপায়ে সবগুলো উপাদান ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই কার্যকর ফলাফল পাবেন। কিন্তু এই সব উপাদান আলাদা আলাদা করে ব্যবহার করা আমাদের জন্য একটু কষ্টসাধ্য। তাই আপনাদের কষ্টকে সহজ করে তোলার জন্য আমরা নিয়ে এসেছি হার্বাল কেশকুমারিকা হেয়ার অয়েল। আপনারা খুব সহজেই ঘরে বসেই আমাদের এই তেলটি অর্ডার করতে পারবেন। আমাদের এই তেলটি অর্ডার করতে আপনারা সরাসরিও যোগাযোগ করতে পারবেন আমাদের এই নাম্বারে। আমাদের যোগাযোগ করার জন্য আমাদের নাম্বারটি হলো zero one seven nine four zero four eight six five seven অথবা আমাদের ফেসবুক পেজটি ন্যাচারালস বাই শিলা, এই পেজটি আপনারা ভিজিট করেও খুব সহজেই আমাদের তেলটি সংরক্ষণ করতে পারেন। আমাদের তেলটি কিভাবে আমরা কোন প্রসেসিংয়ে এবং কি কি উপাদান দিয়ে তৈরি করি তার ধাপে ধাপে ভিডিও আমরা আমাদের ফেসবুক পেজে দিয়ে থাকি। আপনারা চাইলে ন্যাচারালস বাই শিলা ফেসবুক পেজটি ভিজিট করেও বুঝে শুনে তারপর অর্ডার করতে পারেন। ধন্যবাদ।